হাসান হোসেন লুঙ্গিতে চলে আসলাম সরাসরি কারখানা মালিকের কাছে। দাদু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে।
দাদু ভাই পঁচিশ সালের কি কি আপডেট কালেকশন আছে লুঙ্গির মধ্যে হাসান হোসেনের?
অনেক কালেকশন আছে, অনেক শয়ে শয়ে পুরা ঘর কালেকশন, যে কোনো
দর্শক দেখেন হিউজ পরিমাণ কালেকশন, কিন্তু একদম পাইকারি দামে কিন্তু এগুলি লুঙ্গিগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। হাসান হোসেন লুঙ্গিতে কিন্তু আমরা চলে আসছি। দাদু ভাই ফার্স্ট কোনটা শুরু করবেন আজকে?
আচ্ছা আমাদের মাত্র মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
দেন কত সুন্দর লুঙ্গিটা, এটা কিন্তু জি একশো ষাট টাকা।
ও মাই গড, দর্শক মাত্র একশো ষাট টাকা। দেখেন
লুঙ্গিটা অনেক ভালো, এটা আপনার হ্যাঁ অনেক ভালো,
ভালো না দর্শক, মাত্র একশো ষাট টাকা হলে কিন্তু হাসান হোসেনের লুঙ্গি নিতে পারবেন।
জি অনেক ভালো কাপড় এটাও।
দেখেন আচ্ছা আচ্ছা,
আর এই যে এই কাপড়টা দেখেন মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
হুম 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 এটা মাত্র একশো আশি টাকা দর্শক, পাঁচ হাত।
কিন্তু এগুলো কিন্তু পাঁচ হাত। অনেক অনেক ভিডিও মানে বলে ভিডিও করে যে ছয় হাত, কিন্তু ছয় হাত না, অরিজিনাল, এটা অরিজিনাল পাঁচ হাত, অরিজিনাল পাঁচ হাত।
হ্যাঁ পাঁচ হাত না দর্শক, অরিজিনাল কিন্তু পাঁচ হাত।
আর এই যে এই কাপড়টা আমরা দেখালাম একশো ষাট টাকা, এটা অর্ধেক পলিস্টার অর্ধেক সুতি।
জি জি হুম
অনেক মানুষ বলে সুতি, জি
অর্ধেক পলিস্টার অর্ধেক সুতি। দেখেন দাদু ভাই কিন্তু এটা বলে দিল, অনেকে কিন্তু বলে না।
হ্যাঁ অনেক অনেক ভিডিও বলে না, কেউ বলে না, আর বেশিরভাগ মিথ্যা।
আচ্ছা আচ্ছা,
আমি যা বলবো তো এটা সঠিক।
এটা কত টাকা পাই যেটা?
এটা একশো নব্বই টাকা ফজর আলী,
মাত্র একশো নব্বই টাকা ফজর আলী না?
ও ফজর আলী একশো নব্বই টাকা, জি জি অনেক ভালো কাপড়।
ও মাই গড, এগুলি তো দেখি গ্রামে অনেক টাকা করে বেচে ফজর আলী।
হ্যাঁ একটা তিনশো টাকার উপরে বেচে।
দাদু ভাই এই ফজর আলী লুঙ্গি যদি আমি একশো নব্বই টাকা দেই, এটাই আমি গ্রামে দেখা যায় চারশো পাঁচশো টাকা বেচে।
হ্যাঁ তিনশো টাকা না, এত না, তিনশো একশো টাকা লাভ করলেই আনা, বেশি লাভ করলে তো আবার যায় যাবে না।
আপনি কইতেছেন একশো টাকা, কিন্তু তিন চারশো টাকা করে বেচে।
করুক। এই যে কাপড়টা দেখেন, একের এক এই কাপড়টা অনেক ভালো, মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ, অনেক ভালো একটা কাপড়।
দর্শক যারা পাইকারি দামে লুঙ্গি নিতে চাচ্ছেন, হ্যাঁ মাত্র দুশো ত্রিশ টাকা। এটার কয়টা কালার আছে আপনাদের কাছে?
এটা হাজার হাজার কালার, এই যে পেটি দেন নাই, যেগুলি সব পেটি, এই যে এগুলি সব পেটি, এই যে এগুলি এগুলি সব পেটি আছে, অসম্ভব কালার।
দর্শক দেখেন এগুলো কিন্তু হাজার হাজার কালার আছে কিন্তু দেখেন অসংখ্য অসংখ্য কালার আছে। আমরা এই মুহূর্তে আছে হাসান হোসেন লুঙ্গিতে কিন্তু চলে আসছি,
এই যে কালার, এগুলি সব পেটি। এই যে এই যে এই যে আপনার দুশো তিরিশ টাকার মালটা অরিজিনালি পেটি দেখছেন, দুশো তিরিশ টাকা, একশো একশো পেটি।
মাত্র দুশো তিরিশ টাকা না? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন
তারপরে এই যে দেখেন, এই যে আরো কতগুলো কালার আছে, দুশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা দর্শক।
হ্যাঁ মাত্র দুশো বিশ টাকা। কাপড়টা অনেক ভালো, এই যে দেখেন, হ্যাঁ অনেক ভালো একটা কাপড় কুষ্টিয়া।
ও মাই গড চমৎকার কালার কিন্তু অসংখ্য আছে। এর কুষ্টিয়াতে লেখা
এক কষ রং গেলে আমার মাল ফেরত দিয়ে দিবি, এক কষ রং গেলে, রং উঠে গেলে আমার উনি আমার থেকে মাল নিব, যে টাকা ওইটা ওনার খরচ, কিন্তু যদি রং যায় কোনো কিছু হয় উনি মালটা ফেরত দিয়ে দিব, আমার টাকাটা আমি নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
এক কষ রং হলে দাদু অনেকেই বলো রং উঠা যায়, রং তো উঠে যাবে না। হুম আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি কিন্তু দর্শক দেখেন আমরা কিন্তু হাসান হোসেন লুঙ্গিতে চলে আসছি।
একশো একশো কেজি। আর এই এই যে একটা কাপড় দেখেন, একশো একশো কাপড়, এইটা দেখেন মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা, ছয় হাত, এটা ছয় হাত, হ্যাঁ ছয় হাত দুশো চল্লিশ টাকা।
ও ওয়াও, মাত্র দুশো চল্লিশ টাকা দর্শক দেখেন চমৎকার লুঙ্গি। মাত্র এটা ছয় হাত না? ও আচ্ছা আচ্ছা, এটা ছয় হাত, এটা সুতি হবে তো না?
হ্যাঁ একশো একশো সুতি, এটা কোনো ভেজাল নেই।
একশো একশো সুতি হবে দর্শক দেখেন।
এটার মধ্যে পেটি আছে অনেক, এই যে হ্যাঁ সব পেটি, সব মাল
এগুলো কিন্তু সব পেটি দর্শক দেখেন হাজার হাজার কালেকশন আছে দর্শক দেখেন, এগুলি কিন্তু সব পেটি পেটি ভাবে আছে। আপনার হাসান হোসেন লুঙ্গিতে এসে কিন্তু একদম পাইকারি দামে কিন্তু লুঙ্গি নিতে পারবেন, মাত্র একশো ষাট টাকা থেকে শুরু দর্শক। দাদু এটা কি ভাইরাল নাকি?
মাত্র, হ্যাঁ মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা, অনেকটা ভালো কাপড়।
মাত্র দুশো তিরিশ টাকা। ও মাই গড চমৎকার দর্শক, মাত্র দুশো তিরিশ টাকা।
একবার নিলে ইনশাল্লাহ ব্যবসা লাভবান হতে পারবে, যে কোনো মানুষের ব্যবসা লাভ মানে মাত্র দুশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলে দুশো ষাট, এই লুঙ্গিটা হলে তিনশো টাকা। দেখেন মাত্র তিনশো টাকা।
এটা মাত্র তিনশো টাকা। এটা কয় হাত দাদু ভাই?
এটা ছয় হাত,
এটাও কালার টালার সব গ্যারান্টি না?
সব গ্যারান্টি। আমরা একশো ষাট টাকাটাও রং গ্যারান্টি, একের একশো একশো, কোনো সমস্যা নেই।
রং গ্যারান্টি। ও মাই গড, দর্শক দেখেন মাত্র তিনশো টাকা হলে কিন্তু নিতে পারবেন দর্শক দেখেন।
মাত্র দুশো তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, না নেওয়া পর্যন্ত বুঝতে পারবো না।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এটাও কিন্তু চমৎকার।
এই দেখেন, এই এই কাপড়, এই যে একটা কাপড় দেখেন, মাত্র তিনশো বিশ টাকা।
ও ওয়াও, ভেরি নাইস, একদম নতুন আসছে না এটা?
এটা হলে আপনার পুরাই পাক্কা ছয় হাত, হ্যাঁ পাক্কা ছয় হাত পুরাই, মাত্র তিনশো বিশ টাকা।
এটা খোদাই কথা দেখেন কত সুন্দর কাজ করা দর্শক দেখেন। এটা কত দাম এটা দাদু ভাই? মাত্র তিনশো বিশ টাকা। দর্শক এই লুঙ্গিটা নিয়েই কিন্তু গ্রাম অঞ্চলে যারা জেলা পর্যায়ে থানা পর্যায়ে কিন্তু পাঁচ ছশো টাকা ইজি ভাবে বিক্রি করতে পারবে।
জি, তিনশো বিশ টাকা, পাঁচ ছশো টাকা বেচতে পারবো। এই যে ইজি তো ইজি, পাঁচ ছশো টাকা বেচতে পারবো। এই যে একটা কাপড় শাহি, এই কাপড়টা দেন মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা।
শাহি মাত্র দুশো চল্লিশ টাকা। ও ওয়াও, চমৎকার দর্শক দেখেন।
অনেক একটা ভালো কাপড়, এই যে দেন মাত্র দুশো চল্লিশ টাকায়, হ্যাঁ একশো একশো সুতি, হ্যাঁ একশো একশো সুতি।
আচ্ছা আচ্ছা, হিউজ সুন্দর দেখেন, একদম প্রিমিয়াম করে দেখেন, চমৎকার।
এই যে আরেকটা কাপড় আছে আপনার দুইশো মাত্র পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা দর্শক দেখেন, চমৎকার।
দেখেন ছয় হাত কত বড় লম্বা দেখেন, এই যে মাত্র দুশো পঞ্চাশ টাকা, দেখছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ও ওয়াও, ভেরি নাইস দর্শক দেখেন, চমৎকার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা না?
অনেক ভালো একটা কাপড়।
আচ্ছা দাদু, এগুলি যদি আপনার এখানে এসে যদি কেউ নিতে চায়, সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
এখানে এটা হলে ভুলতা গাউসিয়া মার্কেট, আট নম্বর গলি, হাসান হোসেন লুঙ্গি ভবন। এটা অনেক ভালো ভালো কোয়ালিটি মাল আছে, কোনো সমস্যা নেই, যত হাজার হাজার পিস নিচ্ছে, যত মাল।
হাজার। আচ্ছা, এখানে আপনার অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি?
না না, আমার টাকা অগ্রিম দিতে হয় না। আজকাল মনে করেন দুশো টাকায় লোক সামলাইতে পারে না, আর এখানে এক হাজার টাকা পাঁচশো টাকা নিয়ে কে মাল দেয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার কাছে ওইখানে নেই, কিন্তু আমার সাথে কেউ ধোকাবাজি করেন না, ধোকা করে দিয়ে আল্লাহ পছন্দ করেন।
আচ্ছা দশ দর্শক, ওকে দর্শক, ও রাইট, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না।
আমারে ঠকাইবেন, আল্লাহ আপনার ঠকাইবে এক করতেছে। জি না, জি না,
আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ নিতে পারবেন।
অবশ্যই। এই যে দেখেন দুশো ষাট টাকা মাল, মাত্র দুশো ষাট টাকা।
যারা এটা মাত্র দুশো ষাট টাকা না?
অনেক বড় বানার লুঙ্গি, ঠিক আছে?
ওয়াও, চমৎকার। এটা ছয় হাত।
হ্যাঁ, ছয় হাত, ছয় হাত। প্রত্যেকটা কাপড় ভালো আছে, আপনার একশো একশো কাপড়, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এই সাইডে কিন্তু দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু দেখেন, অসাধারণ ধরনের কালেকশন আছে কিন্তু।
এই যে এই যে এই যে আরেকটা কাপড় মাত্র দুশো চল্লিশ টাকা।
হুম, মাত্র দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, মাত্র দুশো চল্লিশ টাকা। দেখেন কাপড়টা কি কত সুন্দর একটা কাপড়, মাত্র দুশো চল্লিশ টাকা।
এটা মাত্র দুশো চল্লিশ টাকা দর্শক।
অনেক ভালো একটা কাপড়, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার এই যে আর একটা কাপড় মাত্র তিনশো চল্লিশ টাকা। দেখেন মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা, এত সুন্দর লুঙ্গি, একশো একশো দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট।
একশো একশো সুতা, এটা একশো একশো সুতা, এটা একশো একশো সুতা, একশো একশো সুতা।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে হাসান হোসেন লুঙ্গিতে কিন্তু এসে
দেখছেন অনেক কাপড়টা ভালো, অনেক ভালো কাপড়। এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, এই যে দেখছেন মাত্র তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ টাকা দর্শক, মাত্র তিনশো, অনেক ভালো না?
এই কাপড়টা অনেক ভালো, হ্যাঁ এই কাপড়টা অনেক ভালো। তারপরে এটার মধ্যে এই যে একটা কাপড় আছে ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা।
আচ্ছা, দুইশো ষাট টাকা।
দেন এটাও ছয় হাত।
ওয়াও, এটা কালার তো অসংখ্য কালার আছে না?
অসংখ্য কালার, হাজার হাজার কালার, কোনো সমস্যা নাই।
হাজার হাজার কালার আছে দর্শক দেখেন, হাজার হাজার কালার আছে।
এটা হাজার হাজার কালার আছে।
একদম পাইকারি সন্ধানে কিন্তু আমরা চলে আসছি হাসান হোসেন লুঙ্গি কিন্তু।
জি, দুশো ষাট টাকা। জি জি, অনেক ভালো কাপড়।
আর আপনাদের ঠিকানা হলো ভুলতা গাউছিয়া।
ভুলতা গাউসিয়া মার্কেট।
হুম,
এই যে একটা কাপড় আছে, এটা একটু দামি, দেখেন কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দামে না? পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ও ওয়াও, চমৎকার দর্শক, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, এটা একদম পঁচিশ সালের আপডেট আসছে না?
দেন অনেক ভালো একটা কাপড় এটা আমরা। জি জি, এটা কেন নতুন ভালো কাপড়।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এই দেখেন এই কাপড়টা দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, অসাধারণ দর্শক।
এটার মধ্যে ছয় ছয় কালার আছে, বহুত কালার, ছয় ছয় কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
ও মাই গড, ছয়শো কালার আছে।
ঠিক আছে, এই যে আরেকটা কাপড় দেখেন, এই কাপড়টা দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ও মাই গড, দেখেন হুম, তিনশো পঞ্চাশ টাকা দর্শক দেখেন, চমৎকার।
জি জি, তিনশো পঞ্চাশ টাকা। দেখছেন কাপড়, তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, অস্থির অস্থির, তিনশো পঞ্চাশ।
অনেক একটা ভালো কাপড়, হ্যাঁ অনেক।
আচ্ছা আচ্ছা, তো দাদু ভাই আমরা ভিডিওটা বেশি বড় করবো না, সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
আর এই যে কাপড়টা আপনার দেখালাম, হ্যাঁ, এই কাপড়টা যে দেখালাম এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, এই কাপড় কাপড়টা হলো তালুকদার।
হুম হুম তালুকদার না দর্শক, এদের তালুকদার লেখা আছে, এটা খোদাই করে লেখা আছে, এটা দেখে নেবেন কিন্তু।
জি তালুকদার, হ্যাঁ সম্পূর্ণ ভালো কাপড়, আমার নিজস্ব কাপড়, একশো একশো।
এটা একদম সুতি অরিজিনাল, এটা পরলে সে সফট একদম, দেখেন কত সুন্দর।
হুম জি, এটা আবার আরেকটা কাপড় আছে এটার মধ্যে, এটা লাতিকের ভিতরে, এই জাতিকের ভিতরে, হ্যাঁ পাঁচশো তিরিশ টাকা, অনেক ভালো কাপড়।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচশো তিরিশ টাকা না? চমৎকার। আচ্ছা আচ্ছা,
এখানে দেয় পেডি এডি সব পেডি, ঠিক আছে, এই যে পেডি, সেখানে সব পেডি আছে।
হুম হুম, এগুলো সব পেটি পেটি কিন্তু হিসাবে কিন্তু নিতে পারবেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কাপড়, তারপরে যে এটার মধ্যে একটা ছাপা মারোয়া একটা কাপড় আছে, ছাপা মারোয়া, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চমৎকার একটা কাপড়, ছাপা মারোয়া, পাঁচশো চল্লিশ টাকা।
হুম, ছাপা মারোয়া না? ও ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা, পাঁচশো চল্লিশ টাকা।
জি পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটার অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
এই কাপড়টা অনেক ভালো, এটার মধ্যে কালার আছে, এই যে পেডি আছে, অনেক ভালো ভালো কাপড়, ঠিক আছে।
হুম হুম হুম, হাজার হাজার কালেকশন আছে দর্শক দেখেন।
হ্যাঁ এই যে দেখেন টাকা মাত্র দুশো পঞ্চাশ টাকা, হাজার হাজার কালার এটির মধ্যে, দেখছেন এই যে হাজার হাজার কালার কাপড়টা ছাপা মারো, এটা হলো কম দামাটা, হ্যাঁ এটা হলো কম দামাটা।
দুইশো পঞ্চাশ টাকাটা না? আচ্ছা আচ্ছা দর্শকেরা মাত্র দুশো। ওয়াও, চমৎকার। সাফা মারো না? ও কম, এখানে কিন্তু পেটি আছে আর না, বহুত পেটি আছে কিন্তু দেখেন দর্শক।
এই যে এখানে অনেক পেডি আছে, কোনো সমস্যা নেই, এখানে বহুত আছে, বহুত মাল আছে। এই যে আরেকটা কাপড় দেখেন, মাত্র তিনশো চল্লিশ টাকা।
হুম হুম, তিনশো চল্লিশ টাকা না?
হ্যাঁ এই যে দেখেন তিনশো চল্লিশ টাকা, অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে।
ওয়াও, দেখছেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
একবার নিলে কাস্টমার দোকানের তো সর্বন ইনশাল্লাহ।
তাই না? আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ একশো একশো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক দাদু ভাই, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, সর্বশেষ আমার অ্যাড্রেসটা বলেন একটু।
এই যে আরেকটা কাপড় দেখাই, এটা আপনার জেলায় যে কোনো বাংলাদেশে, সারা বাংলাদেশে,
ও টেকনাফ থেকে তেঁতুলিয়া, উপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গা না?
সারা বাংলাদেশে যে কোনো জায়গায়, বুঝছেন। এটির মধ্যে এই যে এটা দেখেন, এই যে এটা হলো আপনার তিনশো তিরিশ টাকা।
এটা কেমন প্রাইস? তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা দর্শক দেখেন, চমৎকার একটি লুঙ্গি দেখেন, একশো
জি তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা। একশো একশো কালার, কাপড়ের কোনো অভাব নেই। আপনার এই যে দেখেন মাত্র দুশো চল্লিশ টাকা দেন, অনেক ভালো কোয়ালিটি কাপড়, মাত্র চল্লিশ টাকা,
চল্লিশ টাকা না? চমৎকার, মাত্র দুইশো চল্লিশ টাকা দর্শক দেখেন, অসাধারণ ধরনের আছে।
মাত্র দুশো চল্লিশ টাকা। এটার মধ্যে জুড়ি আছে, এই যে দেখেন, পানির চেয়ে দাম কম, কাপড়ের দাম বাংলাদেশে।
হম, মাত্র দুইশো তিরিশ টাকা না? তাই তো দেখতেছি, এটা দুইশো তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ মাত্র দুশো তিরিশ টাকা। হ্যাঁ দেন কাপড় অনেক ভালো কাপড়, অসংখ্য একশো হাজার হাজার, মাত্র দুশো ষাট টাকা, একশো একশো কালার, এগুলি কোনো অভাব নেই যে সাইডে কোনো কাপড়, হাজার হাজার কালার।
এটা কালার তো অসংখ্য আছে না এগুলা? মাত্র দুইশো ষাট টাকা না এটা? চমৎকার একটি লুঙ্গি দর্শক দেখেন, একশো একশো কালার, হাজার হাজার কালেকশন আছে দর্শক দেখেন।
এই যে একটা কাপড় আছে পচা, হ্যাঁ পচা লুঙ্গি, অনেক ভালো কাপড়, অনেক ভালো কাপড় দেন, হ্যাঁ পচা, অনেক ভালো কাপড়, হ্যাঁ অনেক ভালো, মাত্র দুইশো সত্তর টাকা।
পচা পচা না, ও রে, আচ্ছা আচ্ছা, এটার নাম তো পচা। আচ্ছা আচ্ছা, পচা, আর চমৎকার, দুইশো সত্তর টাকা না?
জি জি। এই যে আবার হ্যাঁ, এই যে আমার নিজস্ব ছবি দেওয়া আছে, এই যে দেখেন, এটা আমার নিজস্ব ছবি দেখে, এটা হলো জলক।
আর এদিকে কিন্তু আরো হাজার হাজার কালেকশন আছে দর্শক। হুম, এটা কি লুঙ্গি দিচ্ছেন নাম?
হুম হ্যাঁ, এটা হলো আপনার মাত্র পাঁচশো বিশ টাকা।
চলো, ও আপনার ছবি দেওয়া আছে দেখতেছি। পাঁচশো বিশ টাকা ঝলক।
জি, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দাদু ভাইয়ের ছবি দেখে যারা নেবেন মাত্র পাঁচশো কত?
এটা আমাদের কালার আছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, যে কোনো জায়গাতে আসলে পাঁচশো বিশ টাকা।
আর সুমন ভাইয়ের ভিডিও দেখে আসলে, মানে আমার ভিডিও দেখে আসলে কি ডিসকাউন্ট থাকবে?
আপনার ভিডিও দেখে আসলে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকায় কোনো ডিসকাউন্ট থাকবে না?
জি জি জি। না না না, এটা হলে হোলসেল, এই যে দেখেন পাঁচশো বিশ টাকা, অনেক ভালো কাপড় এগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে পাঁচশো বিশ টাকা। এই যে দেখেন দাদু ভাইয়ের ছবি আছে, চমৎকার।
আর এটা সবচেয়ে বড় লুঙ্গি, সবচেয়ে বড়, এই যে দেন সবচেয়ে বড়।
ওরে বাবা রে বাবা, এটা কয় হাত লুঙ্গি রে?
এটার মধ্যে এগুলো হলে পাক্কা ছয় হাত।
পাকা সাত না?
এই যে একটা কালার আছে, এটা হলে বেশি দাম, এটা পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
ঠিক আছে, এটার মধ্যে কালার আছে, বহুত কালার, শয়ে শয়ে কালার, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
কাজ করা যত কাপড় আছে।
তো দেখ, সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
এক দেশ আমাদের এটা ভুলতা গাউসিয়া মার্কেট, নিচতলা আট নম্বর গলি, এটা রূপগঞ্জের ভিতরে, নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ থানা রূপগঞ্জ।
হুম,
এখানে যে কোনো মাল নিতে পারবে, অথচ কন্ডিশনও নিতে পারবে, যত পিস লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
কন্ডিশন নেবেন। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।